হ্যালো বন্ধুরা, welcome back to my channel Apsana অফিসিয়ালে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে পড়লাম momo খাওয়ার জন্য। আজকে আরমানকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। দেখো বেরোলাম আর প্রচণ্ড মেঘ লেগেছে, কিন্তু তাও আমরা চলে গেলাম। অর্ধেক রাস্তা প্রায় চলে এসেছি, তার জন্য আর বাড়ি ফিরে গেলাম না। দেখো রেস্টুরেন্টটাই চলে এসেছি আমরা। এই দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো আমরা পৌঁছে গেলাম রেস্টুরেন্টে। এবার ভেতরে যাই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে সব কিছুই পাওয়া যায়। এই দেখো দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু আজকে মোমোটা করেনি, তার জন্য আমরা তিনটে চা অর্ডার করলাম। এখানকার চাটা খুব টেস্টি। তারপরে অন্য একটা রেস্টুরেন্টে গিয়ে তোমাদের দাদা মোমোটা শেষ পর্যন্ত পেলো, তাই মোমোটা অর্ডার করে দিল, একটা স্যুপ অর্ডার করে দিল। আমরা এখানে momo খেতে থাকি। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কেমন।